ছট পুজোর আগে ব্যারাকপুরের বিভিন্ন গঙ্গার ঘাট পরিদর্শন করলেন নগরপাল সহ পুলিশ কর্তারা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ছট পুজো করতে ব্যারাকপুরের বিভিন্ন গঙ্গার ঘাটে ভিড় জমান কয়েক লক্ষ পুণ্যার্থী। ছট পুজোর সময় যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এবং দুর্ঘটনা এড়াতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং পৌরসভাগুলির পক্ষ থেকে গঙ্গার ঘাটে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। রবিবার ব্যারাকপুরের বিভিন্ন গঙ্গার ঘাটের নিরাপত্তা সহ আলো এবং বিভিন্ন ব্যবস্থা খতিয়ে দেখলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর সহ পুলিশ কর্তারা। এই দিন বিভিন্ন নির্দেশিকা দেওয়া হয় নগরপালের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান,
সি, আমরা সমস্ত ঘাটে ঘাটে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। যেহেতু এখানে মহিলারা সবচেয়ে বেশি আসে, মহিলারা, ওদের সাথে বাচ্চারাও আসে, তো সেক্ষেত্রে আমরা যে অ্যারেঞ্জমেন্টের মধ্যে রাখছি, কোনো দুর্ঘটনা না হয়, যারা এসছে এখানে তাদের যা রিচুয়াল রয়েছে তারা ঠিক মতো ওই রিচুয়ালটাকে পারফর্ম করতে পারে। সেক্ষেত্রে আমাদের ঘাটের উপর একটা ব্যারিকেডিং করার ব্যাপার থাকে, তো সেটা আমরা বিভিন্ন টিউব এবং রোপের মাধ্যমে ব্যারিকেডিং করেছি। আমাদের বোট থাকবে, ডিএমজির টিম থাকবে। এছাড়া যেহেতু সন্ধ্যা দিকে এই ফেস্টিভ্যাল হয় এবং ভোর দিকে হয়, তো আমরা লাইটিংয়ের ব্যবস্থাও করেছি। পৌরসভাও এখানে ওনার অনেক দায়িত্ব থাকে। জয়েন্টলি পৌরসভার সাথে একটা ভিজিট করা হয়েছে। আমরা পৌরসভাকে কি কি করতে হবে, ওদের কি করণীয় আছে, সেটা আমরা লিখিতভাবে ওদেরকে জানিয়েছি, ওরা করেছেও। তো সব দিক থেকে আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট রাখছি। এছাড়া যেহেতু মহিলারা আসে এখানে, প্রচুর ভিড় হয়, তো কোনো কিছু ক্রাইম না হয়ে যায়, সেক্ষেত্রে প্লেন ক্লথে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকছে এবং উইনার্স টিমও আমরা রাখছি। সিসিটিভিও আছে।
একটা জাস্ট এই যেখানে লাইট ফাইট লাগিয়েছে না, এদের ওই লুজ ফুজ ওয়্যার না,
না, সেটা Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।